নাব্যতার সংকট কাটিয়ে প্রথমবারের মতো সরাসরি মোংলা বন্দরের জেটিতে ভিড়েছে ৮ মিটার ড্রাফটের জাহাজ। ১৯০ টিইউস কন্টেইনার নিয়ে বন্দরে ভিড়েছে এমভি পাকান্ডা এন্টিগুয়া। বারমুডা পতাকাবাহী ১৪২.৭০ মিটার দৈর্ঘ্যের কন্টেইনার জাহাজটি মোংলা বন্দরের ৭ নম্বর জেটিতে ভিড়েছে। নিয়মিত পশুর চ্যানেল ও জেটি ফ্রন্টে ড্রেজিংয়ের ফলে ৮ মিটার গভীরতার জাহাজ ভেড়ানো সম্ভব হয়েছে। রাশিয়ান পতাকাবাহী এমভি মেলিনা জাহাজটি রূপপুর পাওয়ার প্ল্যান্টের জেনারেল কার্গো নিয়ে বন্দরের ৯ নং জেটিতে অবস্থান করছে এবং পানামা পতাকাবাহী ১৮৬ মিটার বিশাল দৈর্ঘ্য ও ৭.১০ মিটার গভীরতার কন্টেইনারবাহী মার্কস ঢাকা নামে আরেকটি জাহাজ ২০৭ টিইউস নিয়ে বন্দরের ৮ নম্বর জেটিতে ভিড়েছে।